জনাব লুৎফুজ্জামান বাবর বাংলাদেশের সাহসী রাজনীতিবিদ ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। জন্ম 10 অক্টোবর 1958। বর্তমানে তিনি বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে উনি 28 মার্চ 2004 সাল থেকে 28 অক্টোবর 2006 সাল পর্যন্ত ছিলেন। সাংসারিক জীবনে তিনি এক ছেলে ও এক মেয়ের জনক। ছেলে লাবিব ইবনে জামান এবং মেয়ে তাসফিয়া বিনতে জামান। 1991 সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীকে নেত্রকোনা 4 আসন থেকে নির্বাচিত হন। পরবর্তীতে ষষ্ঠ ও অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। 2012 সালে তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবর সহ 30 জন নতুন আসামির নাম সংযুক্ত করে 10 ট্রাক অস্ত্র মামলায় অভিযুক্ত করে জনাব লুৎফুজ্জামান বাবরকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। দীর্ঘ 17.5 বছর পর ছাত্র জনতার আন্দোলনের ফলে হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন ঘটে। 2025 সালের 16ই জানুয়ারি তিনি সকল মামলা থেকে খালাস পেয়ে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান। মদনের বাড়িভেদারা গ্রামে তার জন্মভূমি। আমি এই বিপুল জনপ্রিয় নেতার বাড়িটি দেখতে গিয়েছিলাম। বিশাল বড় বাড়ি, বাড়ির সামনে সুন্দর একটি পুকুর। বাড়িতে তেমন কেউ থাকেন না। ওনার এক ভাতিজা শিক্ষক পাভেল সাহেবকে দেখলাম। উনি অত্যন্ত আন্তরিক একজন মানুষ, সৌহার্দ্যতার সাথে আমাদের সাথে কথা বলেন। অনেক সুন্দর বাড়ি দেখে অনেক ভালো লাগলো। জনাব লুৎফুজ্জামান বাবরকে যখন তার গ্রামের বাড়িতে অভিনন্দন জানানোর জন্য লাখো লাখো জনতার ভিড়, কতগুলো যে গেট গুনে শেষ করা যাবে না। আমি তার বাড়িতে গেলাম, কারণ একজন দেশপ্রেমিকের বাড়িতে পদচারণা করেছি, দেখে এসেছি, অনেক ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।